আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। ভিডিওটা একদম নতুন প্রোডাক্ট সম্পর্কে। এই প্রোডাক্টটার সাথে হয়তো অনেকেই পরিচিত, হয়তো অনেকে পরিচিত না। তবে আজকে প্রোডাক্টটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। প্রোডাক্টটির নাম ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে Falcon. Falcon হচ্ছে ইথিক্যাল ফার্মাসিউটিক্যাল লিমিটেড, অর্থাৎ ইথিক্যাল ড্রাগ লিমিটেডের একটি পণ্য, অর্থাৎ মেডিসিন। এটা আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে, তবে ইথিক্যাল কোম্পানির যেটা রয়েছে সেটা হচ্ছে Falcon নামে পাওয়া যায়। এটি আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে ফুলকোনাজল, অর্থাৎ ফুলকোনাজল বা Falcon সম্পর্কে আজকে আমরা ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। এর কাজ কি, এটা খাওয়ার নিয়ম কি এবং এটার দাম কত ইত্যাদি ইত্যাদি সম্পর্কে। সো গাইজ, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটি, ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। Falcon Falcon হচ্ছে ফুলকোনাজল, অর্থাৎ ফুলকোনাজল হচ্ছে একটা অ্যান্টিফাঙ্গাল। ফুলকোনাজল অর্থাৎ Falcon হচ্ছে অ্যান্টিফাঙ্গাল, এটা ফাঙ্গালের বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনের হলে এই ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে। এটা ট্যাবলেট এবং সিরাপ দুটো ফর্মেটই পাওয়া যায়, অর্থাৎ বড়দের জন্য ট্যাবলেট এবং ছোটো বাচ্চাদের জন্য রয়েছে সিরাপ। অর্থাৎ যেসব ছোটো বাচ্চাদের ফাঙ্গাল ইনফেকশন দেওয়া দেয়, অর্থাৎ দাউদ যেটাকে বলে, দাউদটা সাধারণত ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়। দাউদ বিভিন্ন জায়গায় হয়, অনেক সময় দেখা যায় দুই কুচকিতে হয়, বাচ্চাদের ডায়পার পরানোর সময় অনেক সময় দেখা যায় যে পিছন সাইড দিয়ে হয়, অনেক সময় সারা শরীরে হয়, অনেক সময় দেখা যায় যে মাথায় হয়, মুখে হয়, পায়ে হয়, অনেক সময় দেখা যায় নখের গুঁড়ায় গুঁড়ায় অনেকের হয়। এবং এটা গোল গোল লাল লাল হয়, রিংয়ের মতো, রিং আকৃতির মতো হয়, গোল গোল হয় এবং লাল হয় এবং প্রচুর পরিমাণে চুলকায়। অর্থাৎ এটাকে গ্রাম্য ভাষায় যেটাকে দাঁত রোগ বা দাউদ রোগ বলা হয়ে থাকে, অর্থাৎ যে কোনো ধরনের দাঁত রোগ বা দাউদ রোগের জন্য এটা নির্দেশিত। অর্থাৎ অ্যান্টিফাঙ্গাল সমস্যা, যে কোনো ধরনের অ্যান্টিফাঙ্গাল ইনফেকশন যেরকম চুলকানি, অর্থাৎ দাউদ বা দাঁত, এই দাঁত রোগের জন্য এটা সর্বোচ্চ কার্যকর। অর্থাৎ আপনাদের বাচ্চাদের বা ছোটো বাচ্চাদের যাদের দাঁত রোগ বা দাউদ রোগ বা চুলকানি হয় বা নখ বা আঙ্গুলের কোনায় যে নখের গোড়ায় যে চুলকানিগুলো হয় সেগুলোর সমস্যা এটা দূর করে। এটা খাওয়ার নিয়ম কি? এটা খাওয়ার নিয়ম হচ্ছে সাধারণত আট কেজিতে এক চামচ করে দেওয়া হয়, হাফ চামচ করে দেওয়া হয়। অর্থাৎ বাচ্চার ওজন যদি আট কেজি হয় তাহলে সেখানে হাফ চামচ করে দেওয়া যায়, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। এটা আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায় এবং যেমন ফ্লুগাল, নিসপোর ইত্যাদি নামে পাওয়া যায়। হ্যাঁ, তবে ইথিক্যাল ফার্মাসিউটিক্যাল লিমিটেড যেটা, সেটা হচ্ছে Falcon. এটার দাম হচ্ছে আটাত্তর টাকা, এটা একটা অ্যান্টিফাঙ্গাল। আর।